রাধে রাধে। ঐকান্তিক বার্তালাপ শোনা অ্যান্ড অল সমস্ত কিছু কমপ্লিট আজকের। চলো আরেকটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সাড়ে চারটা আজকে এখানেই বাজে, তো দেরি করছি না, আজ শুরু করছি দিনটা এখানেই। আর একটা কাণ্ড হয়ে গেছে, তার জন্য আজকের আর ঐকান্তিক বার্তালাপের ক্লিপসটা অ্যাড করলাম না। ওই গত বৃহস্পতিবারের ভিডিওটা জাস্ট আজকে পাবলিশড হলো। চলো বেরোই আগে, তারপর বলছি ঘটনাটা। মা ওইদিকে দোকানও খুলে দিয়েছে, আবার আজকেও সেই ঠান্ডা ঠান্ডা হাওয়াই আছে, রোদ্রুর কোনো বালাই নেই খুব একটা, পরে হয়তো উঠবে। মহিলা ওইদিকে পুজোয় ব্যস্ত, আর সব ওইদিকে পড়ে আছে, সাজিয়ে গুছিয়ে নি। চলো হয়ে যাও, দেখ তো হয়ে যাও।
পাই। আরে দুদিন ধরে তো সিটি স্ক্যান করতে বলছে, সিটি স্ক্যান করতেই পারতাছি না।
হ্যাঁ সিটি স্ক্যান তো করতে পারবো না, শরীর যখন ইয়ে সুস্থ না থাকবো।
সুস্থ হবে তাহলে যে সুস্থ হইতেছে না, সিটি স্ক্যান করতে পারছে না, এটা কি
হ্যাঁ হয়ে গেছে অলমোস্ট সাজানো গোছানো। এই রইল লাস্ট বেকারি আজকের, বেশি নেই, আনতে হবে আজকে, রাতে যেতে হবে, দিনে আর গেলাম না। আর এদিকে চিপস যে কয়টা ছিল, তাই না, কাগজ প্রতিদিন ছিঁড়ে নিয়ে যায় মহিলাটা রে।
না না তো
কেন বাটি দুটো দিছি, বাটি দুটোর মধ্যে দাও না।
মাটিটা ফালা আছে তো জমা করবো না, মাটি নাই, একটা মাটি নাই,
আর এই দিকগুলো কি অবস্থা করে রাখছো, পেপারগুলো দেখো কত নোংরা করে রাখছো।
পেপার গুলো গোটা তারা কিনে
হুম সব করবা, এই বাক্স বুক্সগুলো সব পড়ে আছে, গোছায় দিয়ে যাই। তুমি করতে করতে মা হয়ে গেছে, যুগ পার হয়ে যায়। তারপরে যেতে হবে বাজারও আজকে, অনেক কিছুই নেই, চানাচুর তো একদম পুরো শেষ, চানাচুরটা চলে ভালো। আর এইদিকে আছে দেখো ম্যাগি, তিন পিস পড়ে আছে, এটাও আনতে হবে। আনতে তো অনেক কিছুই হবে, আর পান তো অবশ্যই, চিপস টিপস তো আর বললামই না, সব খালি হয়ে আছে। তো যে যা কিছু হয় পয়সা সেটা দিয়ে দেখি কি কি আনা যায় না আনা যায়। খাতাটা বারবার বলছি ভেতরে রাখতে না। এই মহিলা কত বিক্রি বাট্টা করছো?
করি নে এটা।
দশ টাকা? তো সেটাও তো করছো না, সেটা বলতে হবে তো। দশ টাকা বিক্রি বাট্টা করছো মহিলা, রেখে দিয়ে যাই। আমি তো জিরো। থাকুক বলো বিড়ি।
কালকে অনেক রাত্রে পূজা হয়েছে ওদের। হ্যাঁ রে ময়না মোর। যাই হোক, হলো কুড়ি টাকার বিক্রি বাট্টা। ওই একটু ঘর মুছছিলাম তাই টের পাইনি, এসে জেঠু ডাকাডাকি করছিল। চলো। হ্যাঁ কয়টা নে
নতুন ম্যাগি আসছিল না চাট মশলা,
চাট মশলা দেখি নাই তো, দেখলে কি খবর? তাড়াতাড়ি বিড়ি খাবি তুই সকাল সকাল?
দশ টাকার বিড়ি।
খাইবো তোর বাবার সাথে বিড়ি, তাই না পায়েল? সকাল সকাল
কটা বাজে?
কয়টা? সাড়ে নটা।
দেরি আছে, দশটা দাম পড়ে
পৌঁছতে যাবে না কখন?
দেখি যাবে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক। সবজি কাইটা নেই, এই রইল আজকের সমস্ত সবজি। আজকে হবে রুটি আর তরকারি। তো ওই যে কালকে লাউয়ের ডগা নিয়ে এসেছিলাম, একটা দেবো আজ। কাটি কুটি করে নিই, দেখা হচ্ছে তারপর। বাপরে, সেই কোন সাড়ে নটা সোয়া নটা নাগাদ বসছি, পাক্কা এক ঘন্টাই লাগলো। সোয়া দশটা বাজে। আজকের এই সবজি কাটাকুটি কমপ্লিট, শুধু ধোয়াটা বাকি আছে।
একটা জিনিস চাইবো।
কেন তোমার টিভি না কবে ঠিক করে দিছে?
আর টিভি ঠিক করতে দিয়েছিলাম তো, ওই কি নষ্ট হয়েছে সেটা, ওই যে একটা বুড়াকে পাঠিয়েছিল না গণেশ, সে উল্টো পাল্টা কি লাগিয়ে দিয়ে গেছে, দুদিনেই তো যে হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আবার গেছে। ও
তারপরে ওই ওনাকে বললাম, বললে তাহলে নিয়ে আসেন টিভি, আমি তো বিয়ে করতে পারবো না।
হুম, এখনই দিয়ে এনো। হ্যাঁ দেখো, বলো
নিব না কিছু, এই যে যাবো এখন।
খেতে গেল না? ও আচ্ছা, নোট বড় বড় নোট সব।
কাকিরে বল।
হ্যাঁ, ঠিক আছে। আমার তো অল্প অল্প দিতে না,
ওই তো।
আমার তো আউট কামাই নাই না।
না না না, ওগুলো নিয়ে ব্যাপার নাই, তাই না? আর কি চলছে দোকানদারি। মহিলা গেছে এতক্ষণে প্রসাদ খেতে। মা আসে বাবার ওখানে। চলো, সমস্ত কিছু রেডি আছে আজকে, হোপফুলি তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর আবার বাজারেও যেতে হবে। এই তো চলছে। কি প্রসাদ খেতে গেছে নাকি? এখন তো খিচুড়ি খাইতে তো টানবই।
বাবু, এই জলটা ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো তো, হ্যাঁ পানা দেওয়া যায়, খাও।
হ্যাঁ
টাইম কলের জল এগুলো সব। কি তোমার একদম বেসিক না, একটু ইয়ে লাগে না, দেখার একটা ইয়ে আছে।
বেশি
দেখো রুটি শেষ আপাতত, এই যে আছে। আবার আজকে রাত্রে রুটি থাকে না, না অল্প করে আনি এখন, ওই জন্য খাইতে দিব না।
জলপাইগুড়ি বাদ দিয়া ধূপগুড়ি বাদ।
কার্ড এই যে
বাবা, ছবিটা ভালোই হচ্ছে।
ওইটাই তো কইলাম, ভালো ইয়ে বানাইছে তো।
মাইকাস্টার।
বাহাতে কেন?
হ্যাঁ
তুমি জানো না মা দিবে না?
কখন আসেন?
কথাই কস না, সারা গন্ধ করেছি।
ইস, মুখটার কি অবস্থা করে রাখে রে। একটু শান্ত হও, শান্ত হবে ব্যবহার করো।
তুই যা, কই যাবি? তা না রান্না কর,
যাবো অনেক দূর,
যা। তো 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 এখানে যাবি কোথা না যাবি না তো।
সবাই যাবে গা, শুধু আমি একা না। প্রসাদ খেতে যাও নাই?
এখন পাত্তাও নাই, এখন দেখাও করে না।
চালের বস্তা ছিল না, চালের বস্তা শেষ আজকে।
কি খবর?
তার কথা কথা কোথাছে না।
না আসে।
কালকে চকলেট নিয়ে গেছিল।
কাকা কাকা চকলেট নিয়ে গেছিল।
হ্যাঁ পাইস নাই? উফ, এই যে জল টল আনা সমস্ত কমপ্লিট। আয় মাইদা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আসে। দেখ ভিতরে ঢুকাতে হবে না, দাও না। এই যে ফোন করছে, দাও। এ কি আবার ভিড় লাগলো নাকি? বাহ। ও যাই হোক, বারোটা পঞ্চাশ বাজে, এতক্ষণে বেরোলাম দোকানের বাজার ঘাট খানিক করতে। সেই কখন বেরোনোর কথা, কি আর বলবো। হুম, এখন এগুলো অভ্যাস, অভ্যস্ত। যাই টুকিটাকি কিছু বাজার আছে করে নি, আর বাকিটা বাদ বাকিটা সন্ধ্যেবেলা করে নেবো, যখন বেকারি আনতে যাবো আর কি। আজকে একেবারে সোমবারের মতো ভিড়। এই রইলো, এই যে, আর পেছনেও আছে দুধের পেটি এক পেটি। তো এখন আর লেট না করে সোজা যাবো বাবার ওখানে, ওখান থেকে তারপরে যাবো বাড়ি। চল, ওই তো বাবা গোটানো রেডি করে দিয়েছে অলরেডি। আহ আগে আর আসা হয়েই ওঠে না। গোটায় ফেলছো?
হ্যাঁ,
গোটায় ফেলছো?
ঢুকাইছে, দুইটা লোক আইছে মাল।
হ্যাঁ, বাবার জন্য ওয়েট করে লাভ নেই, দেরি হবে বাবার, তাই আর কি বেরিয়ে পড়লাম। এ আস্তে চলো, আজকে নতুন রাস্তা দিয়ে যাবো বাড়ি। কিরে কই থাকিস তুই? হ্যাঁ আরো একবার যাচ্ছি। এই যে চানাচুরের প্যাকেটটা নিয়ে এসেছি, এটা এই যে ইঁদুরে খাওয়া, কি আর করবো, এর আগের বারেরটাও ছিল, এবারেরটাও, এটাই চেঞ্জ করে আনি। এই দেখো আর কি চেঞ্জ করলাম না, আসাটাই বেকার হলো। বললো একটু চালিয়ে দিতে, ওদেরও তো লস হয়ে যায় না। আচ্ছা ঠিক আছে, চলো দেখা হচ্ছে একেবারে তাহলে স্নান দান সেরে রান্নায়। ও প্রচন্ড খিদে পাচ্ছে। সবেমাত্র স্নান দান করে আসলাম, সময় এদিকে তিনটা পাঁচ। বাপরে, ওই যে দুধটা আমার বাইরে রাখা আছে, নিয়ে নিও।
প্রচুর লেট আজকে, তিনটা চুয়ান্ন, চারটা এখানেই। যাই হোক, এখানে আটা ফাটা সমস্ত কিছু মাখা হয়ে গেছে রুটির জন্য, আর দিয়ে নি মশলাগুলো, তাই সবজি বসিয়ে দিয়েছি। এইটা হলো গিয়ে পাঁপড়ের গুঁড়ো, কালকে করে রেখেছিলাম। তো চলো এটাকে একটু ঢেকে দিই, দেখা হচ্ছে একেবারে রান্না বান্না কমপ্লিট হোক তারপর। এই একাদশীর আগে রুটিটা বানাতে অনেকটাই টাইম লেগে যায়। যাই হোক, এই রইল আজকের খাবার দাবার, চলো নিয়ে বসি। ওইদিকে আবার সন্ধ্যাও লেগে যাচ্ছে, সন্ধ্যা লাগার আগে খেয়ে নিয়ে তারপরে দোকানটা খুলতে হবে। মা আবার গেছে দিদির বাড়ি। চলো এই থাক। আর কি শুরু দোকানে দোকান ডাকাডাকি। ওই যে কোয়েল এসে হাজির
টাকা নাইসিল পাউডার
আছে। কার মোবাইল নিয়ে আসছিস তুই এটা?
বাবার।
বোন কই?
হ্যাঁ
পড়া নাই আজকে? কেন? কে দিব পাউডার এখন?
হ্যাঁ আমার বাবার ঘা বাজে।
পাউডার কে লাগাইব? এই বেলার প্রথম বউনি দশ টাকা, তাড়াতাড়ি হবাই। ওইদিকে বাসনগুলো ফেলে আসছি, শুধু ধোয়াধুয়ি করা বাকি। যাই হোক, আগে দোকানটা খুলে দিই তার আগে। রাধা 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 রাধা। চলো স্টার্ট হলো সেকেন্ড রাউন্ডের দোকানদারি থাপাস।
আজকে ফাইনাল তো,
হ্যাঁ আজকে ফাইনাল তো,
কালকে কথা বলছিস?
এক নম্বর বোলারটা।
আমার কেক কেক কি আজকে নাকি আগের?
কিরে কোন কেক?
এই যে কাটা কেক তো দেখলাম
খারাপ একটা হইব না, আনছি কাটা কেক ধরো।
একশো টাকা চৌত্রিশ টাকা পরে দিবেন, তাহলে পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা কোনটা দেবো? ক্লিনিক প্লাস? নাও নাও।
এই নে, চারটে সিগারেট রাখ।
বাপরে, একেবারে যুদ্ধ পরিস্থিতিতে দোকানদারি হলো। সন্ধ্যাবেলার একটু চাপ থাকে। চলো দেখে নি। থাকলো এতক্ষণে দোকানটা ফাঁকা করে আসতে পারলাম। বাপরে, সাতটা কুড়ি বাজে। প্রসাদটা খাইনি, আবার ডাকাডাকি শুরু হবে। এটা সকালে মা ওই যে কোথায় দিয়েছিল যে। যাই হোক, তোমরা মানসিক রূপে গ্রহণ করো। জয় মা কালী। হ্যাঁ ধরো।
তাহলে দুটা জিরা বিস্কুট দিয়ে দাও, আর হলো তেরো টাকা।
হুম, বিয়ে বাড়ি কোন জায়গায়? এক দুই তিন চার পাঁচ, এটা এক্সট্রা থাকুক। যাই হোক, কমপ্লিট। এই রইল এই বাজারের বাজেট, এই বাজার বাজারের। আর সাড়ে আটটা প্রায় বাজেই, আর দেরি করি না, নাহলে পরে বেকারি পাবো না। চলো বন্ধ করে বেরোচ্ছি।
ওরে বাপ, রাস্তাটা তো সুন্দর প্লেন করেছে, নাইস, সাচ ইমপ্রুভমেন্ট। ও বেরোতে বেরোতে ওই সাড়ে আটটাই বাজলো, বন্ধ করতে নিয়েছি তখন একজন আসলো, তারপর আরও একজন আসলো, সেই মেচোকে ঘুরিয়ে দিয়েছি, কারণ তাহলে এখনও বেরোতে পারতাম না। যাই হোক, যাচ্ছি ওই বেকারিতে আগে, thank god খোলা আছে। আজকে এতটাই মোক্ষম সময়ে এসেছি, মানে বেকারি গেলাম, সেটাও বন্ধের দিকে, জাস্ট নিলাম তারপরেই বন্ধ করলো। তারপরে গেলাম পানের দোকানে, মিঠুনদার ওখানে, মিঠুনদাও বন্ধ করছিল দোকান জাস্ট, তো পান নিলাম। তারপরে গেলাম এই চিপস টিপস হবে যাবে নিতে, এই দোকানও ঝাঁপ নামানোর পথে। তো যাই হোক, এইদিকে রেড লাইটে পড়ে গেছে, চলো ক্রস করে যাই, তারপর বাকি কথা হচ্ছে অথবা দেখা হচ্ছে একেবারে বাড়িতে। চেঞ্জ হোস না প্লিজ, চলো ধরো। আনতে আনতে দেখো নরম হয়ে গেছে, এই যে শক্ত, এই যে চাপা পড়ে গেছে।
এইগুলো গ্যাস সব টাটকা।
এ সব আজকের, এই যে মাত্র নিয়ে আসেন, ব্যাগও খালি করি নাই। এই বিস্কুটটা নিয়ে যাও, পঁচিশ টাকা।
এটা কত?
দেখো ধরে দাও, গরম আছে, প্যাকিং করতেছে।
পঁচিশ, তাহলে মেলা টাকা হয়ে যাবে। পঁচিশ দশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর হলো
নিয়ে খায়া দেখো আগে, যাও। তুমি নিয়ে খায়া দেখো আগে, টাটকা। বিশাল মার্কেট করছে, ওই জন্য কই যাও।
তো মার্কেট।
ও মা বাবু নেব।
বাবা নাকি? ও আসে নাই, ওই বাবাও গেছে দিদির বাড়ি, মা তো গেছে কোন বিকালবেলা। এই আটকেই দিই দরজা হালকা। শেষ শেষ হয়ে গেছে, এই যে বসিয়ে দিয়েছি দু দুটি চাল। আজকে তো লাস্ট খাওয়া, কালকে তো আর খাওয়া জুটবে না। জাস্ট কিডিং, কাল আছে একাদশী, কাল তো আর খাওয়া যাবে না, তাই আজকে যা আছে বানিয়ে নিয়েছি। আরও দুটো রুটি রয়ে গেছে, কালকে কুকুরগুলো যদি আসে ওদের দিয়ে দেবো। দুধ রুটি জাল দিলে এই হয়, সমস্ত দুধ শুষে নিয়েছে রুটি। যাই হোক, পাক্কা এগারোটা বাজে, এই জাস্ট কমপ্লিট হলো। তো চলো খেয়ে খেতে বসি আর কি। আর এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিম ইন্ডিয়া জিতে গেছে, জাস্ট খবর পেলাম আর কি। দেখা হয়ে ওঠেনি আজকে খেলা, একটু চাপই ছিলাম, মানে বিজি ছিলাম আর কি, আর কি ইচ্ছা ছিল না। সে যাই হোক, congratulations to team India. Test করে দেখা যাক মিষ্টি টিষ্টি ঠিক আছে কিনা। হুম, পারফেক্ট। অনেকদিন পর দুধ রুটিটা বেশ লাগলো, দারুণ। মা বাবা এখনও আসেনি, সাড়ে এগারোটা বাজে। একদম অমৃত। যাই হোক, আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে আগামীকাল। Good night and Radhe Radhe.